বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে ইউরোপ তথা মধ্যপ্রাচ্যে যে সকল মেসেজের জন্য আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা প্রতীক্ষায় থাকেন, আমি সবসময় চেষ্টা করি অফিসিয়াল তথ্যভিত্তিক তথ্য তাদের মাঝে দিতে। এরই ধারাবাহিকতায় গত দুদিন যাবৎ, অর্থাৎ আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যার যখন গতকালকে হাস্যোজ্জ্বল মুখে ঘোষণা দিলেন যে আমাদের প্রবাসীদের জন্য একটি বিশেষ সুখবর আছে, এবং সেই সুখবরের সাথে আমরাও ভীষণ মুগ্ধ হয়েছি। তবে এটা কলিং খোলার সুখবর নয়। এই মেসেজটা আমাকে বারবার সবাই ফোন করছেন, জানতে চাচ্ছেন যে কলিং তো খুলে গেল, মাল্টি ভিসা চালু হয়ে গেল, আমরা বই কবে দিব? প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা হয়তো সেটা বুঝতে ভুল করেছেন। এটি হচ্ছে আমাদের দেশ থেকে যে সকল কর্মী মালয়েশিয়াতে কলিং ভিসায় গিয়েছেন, তাদের সাধারণত কোম্পানি সিঙ্গেল এন্ট্রি দিয়ে থাকে। অর্থাৎ এটি শুধুমাত্র এই বৈষম্যটি শুধুমাত্র আমাদের ক্ষেত্রেই ছিল। অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ অন্য সব দেশের মাল্টিপল ভিসা দেওয়া হতো, কিন্তু আমাদের কর্মীকে সবসময় দেওয়া হতো সিঙ্গেল এন্ট্রি ভিসা। এই সিঙ্গেল এন্ট্রি ভিসার জটিলতায় আমাদের প্রবাসীরা সবসময় কোনো না কোনো ভোগান্তিতে পড়তেন। এই ধারাবাহিকতাকে কাজে লাগিয়ে গতবার যখন আমাদের বাংলাদেশ থেকে এক কার্যনির্বাহী কমিটি মালয়েশিয়ার নতুন বাজার খোলার ব্যাপারে সেখানে মিটিং করেন, এটাকে সর্বপ্রাধান্য দিয়ে মাননীয় উপদেষ্টা সাহেব বলেছিলেন যে আমাদের এই বিষয়টি কেন গুরুত্বের সাথে দেখা হচ্ছে না, এবং সেখান থেকে তখন নোট ডাউন করা হয় এবং তারা নোট ডাউন করে অফিসিয়ালভাবে গত 2 দিনের মধ্যে সরকারি ডিক্লারেশন চলে আসে যে এখন থেকে বাংলাদেশ থেকে যে সকল কর্মী মালয়েশিয়াতে যাবেন তারা সকল থেকেই মালয়েশিয়াতে মাল্টি মালয়েশিয়া ভিসার অধীনে কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন এবং তারা মাল্টি ভিসার অধিকারী হবেন। মালয়েশিয়া কবে খুলবেন, কবে খুলতে যাচ্ছেন, এই ধারাবাহিকতা, এই প্রশ্নটা সকলের যখন অপেক্ষা করতে করতে, প্রতীক্ষা করতে করতে সবাই যেমন অধৈর্য হয়ে গেছেন, ঠিক তেমনি তারই পাশাপাশি আমাদের মাননীয় উপদেষ্টা সাহেব একটি ডিক্লারেশনও দিয়েছেন যে আমরা আরও একটি বড় সুখবর নিয়ে আসছি। আগামীতে আমাদের একটি বড় সড়ো মিটিং আছে, মালয়েশিয়াতে একটি টিম আবার যাচ্ছে, যে টিমের মধ্য দিয়েই, পুরোপুরি ঘোষণার মধ্য দিয়েই, অর্থাৎ বাংলাদেশ থেকে যত লোক কলিংয়ে নেবেন তার একটি বড় ঘোষণা হবেন, সেটা সামনের মাস নাগাদ হতে পারে। অর্থাৎ আমি প্রথমেই বলেছি এই বিষয়গুলো সম্পূর্ণ দুইটি দেশের দাপ্তরিক কাজ, দুইটা দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তথা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, মানব সম্পদ মন্ত্রণালয়, অনেকগুলো বিষয়ের কর্মী শ্রমিকদের স্বার্থ রক্ষার বিষয় জড়িত থাকে।
যখন খুলবে তখন আমরা চাইলেও আপনাদেরকে মেডিকেল করাতে পারবো না, আমরা চাইলেও আমরা মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করতে পারবো না। যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়া বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে ঘোষণা না আসবে, আনুষ্ঠানিক ঘোষণা না আসবে, সেই পর্যন্ত মালয়েশিয়ার জন্য যাওয়া, অপেক্ষা করা একটি দুঃসাধ্যের ব্যাপার। যদি আমাদের সমস্ত শর্ত চুক্তির সাথে ওকে রেখে মালয়েশিয়ার শ্রমবাজারটি সঠিক থাকে, হয়তো বা অচিরেই মূল মালয়েশিয়া অর্থাৎ কুয়ালালামপুর মালয়েশিয়া সহ, জোহরবারু সহ, লঙ্কাউই সহ, সেলাঙ্গন সহ যে সকল প্রদেশে বাংলাদেশি কর্মীরা সচরাচর চিনেন এবং যান, এই প্রদেশগুলোর কলিং ভিসা খুব শীঘ্রই চালু হবে। তবে তার পাশাপাশি সুখবর হলো, আমরা ইতিমধ্যে আরও দুটি প্রভিন্স আছে, যেটা সাভা এবং সারক নামে আমরা চিনি। অনেকে আবার সাভা সড়ক সম্পর্কে ভাবি যে হয়তো কোনো ভিন্ন কোনো দেশ, এটি সম্ভবত মালয়েশিয়া নয়। এটি মালয়েশিয়ার ভিতরেই আরও দুটি প্রভিন্স। ওই প্রভিন্সগুলোতে অলরেডি আমরা মেডিকেল এবং পাসপোর্ট জমা করে কলিংয়ের অপেক্ষায় আছি। অনেকেরগুলো অনলাইন হচ্ছে এবং অতি শীঘ্রই নতুন একটি সিস্টেম সেখানে চালু হয়েছে। সেই সিস্টেমের মধ্য দিয়ে এখানে যেমন FWCMS system চালু আছে, সেখানেও ঠিক একটি নতুন সিস্টেম চালু হতে যাচ্ছে, যে সিস্টেমটা খুব শীঘ্রই আমরা ঘোষণা করতে যাব এবং বলবো। অর্থাৎ সেখানেও FWTA এই সফটওয়্যারটি বাংলাদেশের কর্মীকে সহজতরের মাধ্যমে খুব শীঘ্রই দ্রুত সময়ের মধ্য দিয়েই কলিং দিবে এবং যাবেন। অর্থাৎ FWTA এর মধ্য দিয়েই এখন সাবাসারকে লোক যাবেন। এটিও একটি সফটওয়্যার প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ার ঘোষণা অলরেডি খুব শীঘ্রই সহসা আমাদের মাঝে চলে আসছে এবং কর্মীরা সেভাবেই সেখানে যাওয়া শুরু করবে বলে আগামী মাস থেকে আমরা আশা রাখি। এটা ছিল মালয়েশিয়ার জন্য বিশেষ আপডেট। মালয়েশিয়া আবারও বলছি, কবে খুলবে, কখন খুলবে, কখন খুলতে যাচ্ছে, এই আশা কাউকে দিতে চাই না। আমরা মালয়েশিয়া খোলার ব্যাপারে কেউ নয়। মালয়েশিয়ার বাজারটি সম্পূর্ণ দুই দেশের মিনিস্ট্রি, লেবার মিনিস্ট্রি এবং তাদের মন্ত্রী পরিষদের অনুমোদনের ব্যাপার। যদি অনুমোদন সাপেক্ষে বাংলাদেশ থেকে খুব শীঘ্রই কর্মী যাওয়া শুরু করে, তাহলেই বাংলাদেশের শ্রমিকরা মূল মালয়েশিয়ার কলিং ভিসায় যেতে পারবেন। এটাই ছিল মালয়েশিয়ার কলিং ভিত্তিক আজকের আপডেট। আবার মালয়েশিয়া নিয়ে নতুন কোনো আপডেট বা তথ্য আসলে এবং যে ভুলটি করে সকলেই বিভিন্ন এজেন্সিতে পাসপোর্ট জমা করছেন, মেডিকেলের জন্য ডাকছেন, তারা অনেকে হয়তো বা না বুঝেই এই কাজটি করছেন। এটি শুধুমাত্র যারা ওখানে যে সকল প্রবাসী আছেন, মালয়েশিয়াতে অবস্থানরত, কাজ করছেন, তাদের জন্য মাল্টিপল ভিসাটি চালু হলো আজ থেকে এবং নতুন করে যারা যাবেন তাদের জন্য মাল্টিপল ভিসাটি তারা কলিং হওয়ার পর সেই দেশে যাওয়ার জন্য যে পদ্ধতি থাকবে, এই পদ্ধতির অন্তর্ভুক্ত থাকবেন। এটাই ছিল সর্বশেষ মালয়েশিয়ার আপডেট। আবার আপডেট, আবার তথ্য, আবার নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব বিদেশগামী মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।